আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে নারীর মর্যাদা সুরক্ষা ক্ষমতায়নের যথাযথ পদক্ষেপ গ্রহণ, অর্থাৎ বিএনপি ঘোষিত যে ৩১ দফা আছে, সেই ৩১ দফার কিন্তু প্রেজেন্টেশন চলছিল এতক্ষণ। আমরা কিছুক্ষণ আগে দেখেছি যখন আজান হচ্ছিল তখন কিন্তু এই যে ৩১ দফার প্রেজেন্টেশন সেটি বন্ধ ছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে ইঞ্জিনিয়ার ইশরাকের নেতৃত্বে ইশরাকই এটি প্রেজেন্টেশন করছেন। এখন ঠিক কাছে একটি মসজিদ রয়েছে, সেই মসজিদের নামাজ শুরু হবে, অর্থাৎ মুসল্লিদের যাতে নামাজ পড়তে কোনো রকম অসুবিধা না হয় সেই কারণে কিন্তু এই মুহূর্তে সভাটি বন্ধ রেখেছেন জনাব ইশরাক হোসেন, ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। এবং এই জিনিসটি একটা জিনিস আমার কাছে খুবই ভালো লেগেছে যে নাগরিকের সুবিধার জন্য যে রাজনীতি, নাগরিকদের জন্য যে রাজনীতি, সেটি করতে গিয়ে যাতে নাগরিকদের অসুবিধা হয় বা কোনো কারণে নাগরিকরা অসন্তুষ্ট না হয়, এই জিনিসটি মাথায় রেখে জনতার মেয়র জনাব ইশরাক হোসেন যে এটি বন্ধ রেখেছেন সেটি কিন্তু যথেষ্ট প্রশংসার দাবিদার। এর আগে তিনি আজানের সময় কিন্তু এটি বন্ধ রেখেছেন। আমরা দেখতে পাচ্ছি নেতাকর্মীরা কিন্তু সবাই অপেক্ষা করছেন যে জামাত শেষ হলেই কিন্তু পুনরায় আবার শুরু হবে এই ৩১ দফা কর্মশালার বাকি যে পয়েন্টগুলো রয়েছে সেই পয়েন্টগুলো উপস্থাপন।